নমস্কার বন্ধুগণ, আমি সোনু সিং রানা। আমরা নিয়ে এসেছি জোকা শ্রী স্বামীনারায়ণ মন্দিরের গায়ে মাত্র দু লাখ তিরিশ করে কাঠা জমি। আজকে গুগলে সব থেকে বেশি সার্চ করা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। সরাসরি আপনাকে দেখাচ্ছি, আমাদের প্রজেক্টের নাম ভাষা ইকো ভিলেজ। অনেক ফ্যাসিলিটি কোম্পানি এখানে আপনাকে প্রোভাইড করাচ্ছে, যেমন electricity, drainage, twenty feet road, তার সাথে ল্যান্ড ফিলিং করে রাস্তা তৈরি করে সেই রেটের মধ্যে। তার সাথে এখানে আপনি সিসিটিভি ক্যামেরা, সিকিউরিটি গার্ড সবকিছু এখানে দেখতে পারবেন। দু কাঠা নিতে গেলে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা পড়বে। যদি আপনি একবারে পুরো পেমেন্ট করবেন তাহলে সেই সপ্তাহে আপনার রেজিস্ট্রি কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনি একবারে দিতে সক্ষম নেই তাহলে কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে ইনস্টলমেন্টের জিরো পার্সেন্ট ইনস্টলমেন্টের সুবিধা। দু লাখ তিরিশ করে কাঠা, দু কাঠার হচ্ছে চার লাখ ষাট। আপনি যদি একবারে না দিতে পারেন তাহলে কোম্পানি আপনার থেকে মাত্র থার্টি পার্সেন্ট নিবে, এক লাখ আটত্রিশ হাজার টাকা আপনাকে দিতে হবে। তারপরে যা রেস্ট অফ অ্যামাউন্ট বেঁচে গেল সেটা আপনার ছত্রিশ মাসের মধ্যে আপনি মান্থলি ইএমআই পে করতে পারেন। মাত্র আট হাজার নশো চুয়াল্লিশ হাজার টাকা আপনার মাসে ইএমআই পড়বে। এই ইএমআইটা সাত হাজার আট হাজার আজকে মানুষ স্কুটির জন্য পে করছে, বাইকের জন্য পে করছে, কিন্তু সেই বাইকটা আপনি দু বছর পর যখন বিক্রি করতে যাবেন পঞ্চাশ হাজার টাকাও দিবে না। কিন্তু স্যার আপনি যদি জমিতে ইনভেস্ট করবেন তাহলে স্যার গ্যারান্টি দিচ্ছি আপনাকে দু বছরের মধ্যে স্যার ডবল করে যাবে। অনেক ফ্যাসিলিটি তো দিচ্ছি, তার সঙ্গে আমরা এখানে এমেনিটিস যেমন ড্রেনেজ সিস্টেম, তিন কাঠা দু কাঠা করে আমরা এখানে প্লট বিক্রি করছি। দু কাঠা আপনার জেনারেল প্লট, তিন কাঠা আপনার কর্নার প্লট, সেইভাবে আমরা ডেভেলপ করছি। আজকে আমাদের পুরো রোড কমপ্লিট হয়ে গেছে, বাইলেনটাও আমাদের এবার টানা শুরু হয়ে গেছে। আমরা পাঁচশো মিটার অব্দি রাস্তা টেনে দিয়েছি। আমরা ন মাস আগে যখন গেট লঞ্চ করেছিলাম তখন কিছু ছিল না এখানে, আজকে পুরো রাস্তা কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এইখানে আমরা পুরো পজিশন হ্যান্ড ওভার করে ফেলেছি। আপনি প্রথম প্লট আমাদের দেখতে পারেন, এই কাস্টমার আড়াই কাঠা জমি নিয়েছেন, আড়াই কাঠা জমির মধ্যে নিজের ড্রিম বাংলো তৈরি করছেন। এইখানে স্যার আপনি নিজের হিসাবে জমি কিনে নিজের ইচ্ছার অনুযায়ী আপনি বাংলো তৈরি করতে পারেন, আপনি বিল্ডিং তৈরি করতে পারেন, আপনি ছোট ছোট ঘর তৈরি করতে পারেন। আমরা রোড লেভেল অবধি জমিতে মাটি ফিল আপ করে দিচ্ছি, যেটা আপনি এখানে প্র্যাকটিক্যালি দেখতে পারেন। আমাদের এটা G plus one three B H K bungalow হচ্ছে আড়াই কাঠার মধ্যে। আর জোকা মেট্রো স্টেশন থেকে এই প্লটে আসার জন্য আপনি চব্বিশ ঘন্টা বাস পেয়ে যাবেন, যেহেতু এই প্লটটা আমাদের ন্যাশনাল হাইওয়ের ওপরে। আর ন্যাশনাল হাইওয়ে থেকে এই প্লটে আসার জন্য মাত্র আপনাকে ছ মিনিট হাঁটতে হবে। আমাদের এই প্রজেক্ট হাইওয়ের ওপরে, আর এই হাইওয়ের ওপরে আপনি অনেক স্কুলস পেয়ে যাবেন আর অনেক হাসপাতালস পেয়ে যাবেন। স্কুলস যেমন D P S, Mount Litera school, S S M academy, তার সাথে হাসপাতাল। আপনি এখানে ভারত সেবাশ্রম হসপিটাল পেয়ে যাবেন, তার সাথে আপনি sir Saroj Gupta cancer hospital, Kasturi nursing home, অনেক ধরনের এখানে আপনি কোয়ালিটি হাসপাতাল বা স্কুলস পেয়ে যাবেন। আমাদের ক্লায়েন্ট এখানে ভিজিট করছেন, যেটা আপনি দেখতে পারেন। আপনি এই প্রজেক্টের জন্য শিয়ালদা থেকে দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরে আপনি চল্লিশ মিনিটে আমাদের প্রজেক্টে আসতে পারেন। আপনি হাওড়া স্টেশন থেকে বারোসি বাস স্ট্যান্ড থেকে আপনি বারোসি ধরে এইখানে মাত্র পঁয়ত্রিশ মিনিটে চলে আসতে পারেন। যেহেতু আমাদের ন্যাশনাল হাইওয়ে প্রজেক্ট, আপনি চব্বিশ ঘন্টা এইখানে বাসের সুবিধাগুলো পেয়ে থাকবেন। জোকা এরিয়াতে three hundred plus company property sale করছে। আমাদের প্রজেক্ট সব থেকে নম্বর ওয়ানে চলছে। আপনি আমাদের প্লটটাকে অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করুন, আমাদের সাইট এসে দেখে যান। আমাদের সোমবারে বন্ধ থাকে অফিস, মঙ্গলবার, শুক্রবার, শনিবার, রবিবার, বৃহস্পতিবার আপনি এসে আমাদের জমিগুলো দেখতে পারেন। Thank you.